এত কষ্টের মধ্যেও আছি, তাও কারো কাছ থেকে সহযোগিতা চাই না। কেউ যদি ভালোবেসে আমার পাশে থাকতে চায়, জীবন সঙ্গিনী হতে চায়, সে যেমনই হোক সেটাই হবে আমার জীবনের বড়।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
ভাইয়া ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
ভাই রিয়া।
খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
ভাই আমি থাকি এখন ঢাকা মিরপুরে।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছি খুবই কষ্ট করে, খুবই অভাব কষ্টে আছি।
কি?
আম্মুটা অসুস্থ, টাকার জন্য চিকিৎসা করাইতে পারি না। ছোট একটা ভাই আছে, লেখাপড়া করাইতে পারি না, নিজেদের সংসার চালাইতে পারি না। তাই ইউটিউবে আইছি ভালো একজন মনের মানুষ যে আমার পাশে থাকবে সারা জীবন, তার কাছে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই, তাই জন্য ইউটিউবে আইছি।
আচ্ছা, পরিবারের জন্য দেখতেছি ভালোই আপনার মায়া মহব্বত আছে।
হ্যাঁ, নিজে
তা আপনি নিজে নিজে পড়াশোনা করছেন?
না, নিজে কিভাবে পড়ালেখা করবো, ছোটকাল থেকে সংসারে হালটা ধরছি। এখন পড়ালেখা করার আশা ছিল, বড় হয়ে অনেক অনেক কিছু হওয়ার আশা ছিল, কিন্তু সেটা তো আর সম্ভব না। আমি যদি পড়ালেখা করি আমার আম্মুরা কষ্টে থাকে, এখন আম্মুদের কষ্ট কি আর আমি নিজে দেখতে পারবো সন্তান হয়ে?
আচ্ছা, তো কি কাজ করেন?
আমি লোকের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন। কত টাকা পান?
ভাই টাকা পাই মাসে ৩,০০০ টাকা।
এই টাকা দিয়ে সংসার চলে?
সংসার চলে না, মার ওষুধই লেগে যায় ১,৫০০ টাকা, তার ভাড়া থাকে এই খুব টাইনে মেনে আর কি। অনেক একদিন থাকলে একবেলা খাইলে একবেলা না খেয়ে থাকা লাগে। ভাইটারে একটা স্কুলে পড়াইতে পারি না, মাদ্রাসায় দিতে পারি না।
আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
না ভাই, সহযোগিতার জন্য কি, আমি যে আমার সহযোগিতা করবে সে সারা জীবনই আমার সহযোগিতা করবে, সারা জীবন আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে। আর যে সহযোগিতা না করবে, শুধু খামাখা ফোন দেবে, তাদের সাথে আমি কথা বলতে চাই না।
আচ্ছা, তো দর্শক আপনারা রিয়া না, রিয়া আপুর কথা শুনলেন।
হুম।
তার নাম্বারটা 01759832297। আমি নাম্বারটা আবারও বলছি, 01759832297। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।